যুক্তরাষ্ট্রের টেক্সাসের আর্লিংটনের AT&T স্টেডিয়ামে ২৭ বছর বয়সী জ্যাক পলের কাছে হেরেছেন তিনি। কিংবদন্তি টাইসনকে হারানোর পর থেকে আলোচনা শুরু হয় কে কত টাকা পেলেন। যদিও কে কত টাকা পেয়েছেন তা কেউই সঠিক তথ্য জানাতে পারেননি। ম্যাচটি সরাসরি নেটফ্লিক্সেও দেখানো হয়। নেটফ্লিক্সেও এ বিষয়ে কিছুই বলেনি। তবে সম্প্রতি বড় বড় কিছু ম্যাচের খেলোয়াড়দের দেয়া অর্থের পরিমাণ বিবেচনা করে বক্সিং বিশেষজ্ঞরা বলছেন, জ্যাক পল এ লড়াই জিতে কম করে ৪০ মিলিয়ন মার্কিন ডলার উপার্জন করেছেন। এদিকে ম্যাচের আগে এক সংবাদ সম্মেলনে জ্যাক পল বলেছিলেন, ৪০ মিলিয়ন ডলারের লক্ষ্য নিয়েই লড়াইয়ে নামবেন তিনি। অন্যদিকে টাইসনের বন্ধু হেনরি সেজুডো জানিয়েছেন, এ লড়াই থেকে টাইসন পেয়েছেন ২০ মিলিয়ন ডলার।